এখন পর্যন্ত আমরা যা দেখছি যে বিভিন্ন স্থানে এই শঙ্কাটার কথা আমরা অনেক আগে থেকে জাতীয় নাগরিক পার্টি বলে আসছি যে এই নির্বাচন কমিশনের এই নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজন করার যে সক্ষমতা সেটা নিয়ে আমরা এর আগেও প্রশ্ন তুলেছি। তাদের অনেক ক্ষেত্রে পক্ষপাতিত্বের কথা আমরা বলেছি এবং নির্বাচন যত ঘনিয়ে আসছে তত আমরা দেখতে পাচ্ছি যে মাঠ পর্যায়ে নির্বাচন কমিশন এবং সরকারের কন্ট্রোলের জায়গাটা একটা নির্বাচন আয়োজনের জন্য যতটুকু হওয়া উচিত একটা আইডিয়া আদর্শ অবস্থায় তেমনটা নেই। এবং আমরা ইতিমধ্যে দেখেছি যে অনেক জায়গায় সংঘর্ষ হচ্ছে, একটি নির্দিষ্ট দলকে বিশেষ সুবিধা অনেক ক্ষেত্রে দেওয়া হচ্ছে। আমরা দেখেছি একটি জায়গায় জামায়াতে ইসলামের একজন উপজেলা সেক্রেটারি তাকে হত্যা করা হয়েছে কুপিয়ে। তো যখন এই ধরনের ঘটনাগুলো ঘটছে তখন এগারো দলীয় জোটের পক্ষ থেকে যেহেতু আমাদের মূল উদ্দেশ্য একটা নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক রূপান্তর, একটা স্থিতিশীল বাংলাদেশ, একটা সুন্দর বাংলাদেশ গড়ে তোলা, সেজন্য আমরা এই বিষয়গুলো অনেক ক্ষেত্রে এখন পর্যন্ত ধৈর্য সহকারে আমরা আরও একটু অবজার্ভ করছি। তবে আমাদের দিক থেকে আমাদের স্পষ্ট, আমাদের মাঠ পর্যায়ে থেকে শুরু করে সব দিকে খুব স্পষ্টভাবে এবং দলগুলোর মধ্যে কমন আন্ডারস্ট্যান্ডিং আছে। যদি এভাবে চলতে থাকে এবং সর্বোপরি নির্বাচন একটা বিতর্কিত নির্বাচন আয়োজন করার চেষ্টা হয় এবং একটা সেটেলমেন্টের মধ্য দিয়ে যেই যেটা আগে থেকেই বোঝা যাবে যে অমুক প্রধানমন্ত্রী হচ্ছে বা অমুক দল নির্বাচিত হচ্ছে, এ ধরনের কোনো নির্বাচন আয়োজন করার চেষ্টা হয়, তাহলে এগারো দলীয় জোট যে কোনো সময় যে কোনো ধরনের কঠোর সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রস্তুত আছে।